এখন যার উপর ভরসা করে গভর্নমেন্ট বেঁচে আছে শুধুমাত্র আমাদের এই রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো টাকার উপরে। আমরা যদি আমাদের এই 12 দফা দাবি না মানা হয়, আগামী 7 দিনের ভিতরে বিএমইটি ঘেরাও করে আমরা স্মারকলিপি দেব। এরপরে আমরা ম্যান পাওয়ার করা বন্ধ করে দেবো ইনশাল্লাহ, যদি আপনারা সম্মত থাকেন।
আজকে সভাটি কানায় কানায় পরিপূর্ণ এই জন্যই যে আমাদের দাবিগুলো অনেকটা, অনেকটা না, 100% যৌক্তিক। আসলে আমরা পিছিয়ে গিয়েছি, আমরা দ্বিখণ্ডিত। আপনারা জানেন যে বায়রাতে আমাদের মধ্যে গ্রুপিং আছে, আমাদের আগের মতো সেই একক, মানে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতাম সেই সময়টা এখন না। আমাদের মধ্যে গ্রুপিং থাকার কারণে আমরা আসলে সরকারও আমাদেরকে সেভাবে মূল্যায়ন করছে না।
এই বায়রার মধ্যে যে দূরত্ব আর কি, আমরা কিছু লোক যারা এই ব্যবসাটাকে কলুষিত করার জন্য আগে পূর্ব থেকেই আমরা বিভেদ সৃষ্টি করে আসছি। তাই মনে করি যদি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বায়রাকে আবার পূর্বের ন্যায় ভালো অবস্থায় ভালো একটা কমিটি উপহার দেওয়া যায়, তাহলে আমাদের ব্যবসাটা সবসময় গতিশীল থাকবে আমি মনে করি।
আমাদের প্রেরিত শ্রমিকরা সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে এই দেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছে, নতুবা এ দেশ বহু আগে অচল হয়ে যেত। তারপরও রাষ্ট্রের কাছে আমরা যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত, তারা সকল সময় চক্রান্তের শিকার হচ্ছি, ষড়যন্ত্রের শিকার হচ্ছি, কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। আমি মনে করি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের ন্যায্য দাবিগুলোর জন্য আন্দোলন গড়ে তোলার কোনো বিকল্প নেই। আমি এবং আমরা যারা আছি, আমরা সকলে নেতৃবৃন্দের যে কোনো সিদ্ধান্তের সাথে একমত থাকব, সহযোগিতা করব, সক্রিয় থাকব।
আজকে আমাদের সকলেরই পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আসেন আমরা আমাদের অস্তিত্বের লড়াইয়ে দলমত এবং ক্ষুদ্র ক্ষুদ্র গ্রুপ থেকে বিরত হয়ে সমষ্টিগতভাবে আমাদের সম্মান রক্ষার্থের আন্দোলনে আমরা একীভূত হই। আজকের এই সভা থেকে আমি আহ্বান জানাবো, হয়তো আমার ভাই মফিজ আরও সুন্দর করে বলবে, আমরা যেই 12 দফা দিয়েছি এর সাথে আরও দুই একটি যোগ হবে। এক ভাই যেটা বলে গেছেন যে আমাদের এফডিআর এর টাকার লভ্যাংশ এইটা আমাদেরটা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। এই দাবিটা এইখানে সন্নিবেশিত হইতে হবে। আপনারা একটা স্মারকলিপি দেন, যদি ওই স্মারকলিপির আলোকে ওনারা মনে করেন, বায়রা নেতৃবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে ওনারা সিদ্ধান্ত নেবেন, মোস্ট welcome. আমাদের বায়রার নেতৃবৃন্দ, আমরা এই হাউসের পক্ষ থেকে ওনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, ওনারা যেন ওই আলোচনায় পার্টিসিপেট করে।
সবাই আপনারা মাঠে নামি, আমার মনে হয় সরকার সেটা শুনতে বাধ্য হবে এবং বাধ্য করতে করে ছাড়বো ইনশাল্লাহ আমরা।
আমাদের যে নৈতিক দাবিগুলো আছে, সেই দাবিগুলো ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব। প্রিয় নেতৃবৃন্দ, আমি আর দীর্ঘ কোনো বক্তব্য দেব না। আমি শুধু এইটুকু বলতে চাই, আজকের মতো আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের সাধারণ সদস্যরা যারা এই তরুণ প্রজন্ম আজকে যে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি আমার এই বায়রার তরফ থেকে তথা ট্রেডের তরফ থেকে ওনাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।